অল্পের জন্য স্বপ্নভঙ্গ হলো ইউএসএর। এবারের আসরে ইউএসএ যেন একের পর এক চমক দিয়েই যাচ্ছেন, ফাইট করতেছেন চোখে চোখ রেখে, সেটা হোক যে কোনো টিম। এদিনও সাউথ আফ্রিকার বিপক্ষে অল্পের জন্য ম্যাচটি জিততে পারেনি যুক্তরাষ্ট্র। এদিন সাউথ আফ্রিকা প্রথমে টসে হেরে ব্যাটিংয়ে নামে ইউএসএর বিপক্ষে, কিন্তু টস হারলেও শুরুটা দুর্দান্ত করেন কুইন্টন ডি কক। এই ব্যাটার খেলেন 40 বলে 74 রানের একটি বিধ্বংসী ইনিংস, যেখানে ছিল 5টি 6 ও 7টি চারের মার। অন্যদিকে প্রোটিয়াদের ক্যাপ্টেনও খেলেন 32 বলে 46 রানের একটি সুন্দর ইনিংস। সব মিলিয়ে 194 রান বোর্ডে জড়ো করে সাউথ আফ্রিকা। জবাব দিতে নেমে স্টিভেন টেইলর 14 বলে 24 রান করে ফিরে গেলেও অন্যদিকে তাণ্ডব চালান ইউএসএর ব্যাটার গোস। এই ব্যাটার যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ সাউথ আফ্রিকার বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে দিচ্ছিলেন, কিন্তু গোস ছাড়া এদিন অন্যরা ব্যর্থ। একে একে অপর প্রান্ত থেকে তারা চলে যাচ্ছিলেন প্যাভিলিয়নের পথ ধরে। 16 ওভারে রান ছিল ইউএসএর 135, 5 উইকেট হারিয়ে। পরের সমীকরণটা নেমে আসে 18 বলে 50 রানের। তখনও লড়াই চালিয়ে যান ইউএসএর ব্যাটার গোস ও হারমেট, কিন্তু শেষ পর্যন্ত আর সাউথ আফ্রিকার কিপটে বোলিংয়ের কাছে পেরে ওঠেনি তারা। মাত্র 18 রানে ম্যাচটি হেরে যায় ইউএসএ। আর এই জয়ে সাউথ আফ্রিকা সেমিফাইনালে এক পা দিয়ে রাখলো। আর এক ম্যাচ জিতলেই সেমিফাইনালে চলে যাবে সাউথ আফ্রিকা।